সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের দেশি গুলশা মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই দেশি গুলশা মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পারছেন কত সুন্দর। বিয়স, এই দেশি গুলশা মাছের পোনা কিন্তু বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পারছেন বিয়স, আপনি এই দেশি গুলশা মাছকে কী খাবার খাওয়াবেন? আপনি যে কোনো ফিড খাবারই এই দেশি গুলশা মাছকে আপনি খাওয়াতে পারেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন এই দেশি গুলশা মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর। বিয়স, এই দেশি গুলশা মাছের পোনা কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের।